আমার নবী বলতেছেন কিয়ামতের ময়দানে আমি যা চাবো আল্লাহ তাই দিবে, আল্লাহ আমারে খুশি করবে। তবে আমার উম্মত শোনো, আমার একটা উম্মত জাহান্নামে থাকা অবস্থায় আমি নবী খুশি হব না, রাজি হব না। চিৎকার মেরে জোরে বলেন সুবহানাল্লাহ। কাজী নজরুলের ভাষাটা খুব চমৎকার। শ্রেষ্ঠ নবী দিলাম তরিয়ে নিতে রোজ হাশরে, শ্রেষ্ঠ নবী দিলাম তরিয়ে নিতে রোজ হাশরে, পথ না ভুলি তাই তো দিলে পাক কুরআনের বাণী, খুদা তোমার মেহেরবানি, খুদা তোমার মেহেরবানি। প্রিয় মুরাদনগরবাসী, আদম সফিউল্লাহকে জান্নাতের ভিতরে রব্বুল আলামিন মাটি দিয়ে বানাইলেন। ওয়া বাদা খালকাল ইনসানি মিন তিন, মানুষের সৃষ্টির সূচনা করেছেন আল্লাহ মাটি থেকে। মানুষ শুধু মাটির তৈরি না, মাটির সাথে আরো তিনটা পদার্থ মানুষের শরীরে আছে। এক নাম্বার মাটি, দুই নাম্বার পানি, তিন নাম্বার আগুন, চার নাম্বার বাতাস। আব আতশ খাক বাদ, আব আতশ খাক বাদ, আগুন পানি মাটি বাতাস। মানুষ শুধুই মাটির তৈরি না, মাটি দিয়ে সৃষ্টির সূচনা করেছিল। বাদা খালকাল ইনসানি মিন তিন, মানুষকে আল্লাহ মাটি দিয়ে সৃষ্টির সূচনা করেছে, আরম্ভ করেছে। সুম্মা জাআলা নাসলাহু মিন সুলালাতিন মিন মাইন মাহিন। আল্লাহ বললেন আমি মানুষের বংশ বিস্তার করেছি, ছেলে দিয়েছি, মেয়ে দিয়েছি, ছেলে দিয়েছি, মেয়ে দিয়েছি, ছেলে দিয়েছি, মেয়ে দিয়েছি। সুম্মা জাআলা নাসলাহু, তার নসলকে, বংশকে, ধারাকে আমি আল্লাহ পরিব্যাপ্ত করেছি, আমি আল্লাহ বিস্তার করেছি। মিন সুলালাতিন মিন মাইন মাহিন, শরীরের নির্গত পানি থেকে। একবার জোরে বলা যাবে কি মারহাবা?
মনোযোগ দিয়ে বাহিরে রাস্তাঘাটে যারা আছে তারাও শুনলেন আমাদের শক্তি কত বড় দিকে, কিন্তু কিছু পয়সা হইলে মাথায় কাজ করে না, বিরাট ক্ষমতা। আবার যদি একটু পদ পদবি পায় তাহলে আরো বড় ক্ষমতা। আবার যদি সরকারি কোনো বড় কর্মকর্তা হয়, সর্বনাশ, তার রাস্তা দিয়ে হাঁটাই যায়। আহারে মানুষ, আল্লাহ মানুষের পরিচয় দিয়েছে। তোমার।